আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা সকলে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনার আমরা বিস্তারিত সব কিছু জেনে নেব। তো যারা এখন আমাদের এই চ্যানেলটিতে লাইক করেননি তারা একটি লাইক এবং সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন নিত্য নতুন আমাদের চাকরি সার্কুলার পেতে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এখানে মোট দশটি পদ আছে। তো আমরা একে একে সব কয়টি পদ দেখে নেব এবং কোন পদের জন্য কি কি যোগ্যতা সেগুলি আমরা দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক। আমরা শেষ থেকে শুরু করছি দশ নম্বর পদ থেকে। এখানে দশ নম্বর পদ দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড বিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন। এখানে পদ সংখ্যা নয়টি। এখানে আপনাদের অনুরোধ বয়স তিরিশ বছর, মানে আপনারা আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে নয় নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা একটি, এখানে বয়স তিরিশ বছর, তিরিশ বছর বেশি হলে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনারা এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজি শব্দ বিশ এবং বাংলা শব্দ বিশ, প্রতি মিনিটে ইংরেজি বিশটি শব্দ টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলা প্রতি মিনিটে বিশটি শব্দ টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদ নাম্বার আট, অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে থাকবেন। এখানে পদ সংখ্যা একটি, বয়স সেম ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনারা এখানে ইন্টার পাস বা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এটিতে আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানো জানতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পদ নম্বর সাত, স্টোর কিপার, গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা একটি, বয়স সেম আগেরটাই ত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনাদেরকে এইচএসসি বা ইন্টার পাস হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার এমএস অফিস ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ দক্ষতা সম্পন্ন হতে হবে। সরকার বিধি অনুযায়ী জামানত প্রদান ফি করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বর পদ সহকারী লাইব্রেরিয়ান গ্রেড ষোলো, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা দুইটি, এখানে সেম বয়স তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থগার ও তথ্য বিজ্ঞান বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি। আপনাদেরকে এখানে অনার্স বা ডিগ্রি পাশ হতে হবে। এখানে আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার এমএস অফিস ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। পদ নাম্বার পাঁচ স্টেনোটাইপিস্ট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন। এখানে পদ সংখ্যা একটি। এখানে আপনার তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে, মানে আপনাদেরকে এখানে অনার্স বা ডিগ্রি কমপ্লিট ধারী হতে হবে। এখানে আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদ নাম্বার চার স্টেনোগ্রাফার ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত। এখানে আপনাদেরকে অনার্স কমপ্লিট বা ডিগ্রি পাস হতে হবে। এখানে আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদ নাম্বার তিন কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে থাকবেন। এখানে পদ নম্বর একটি, এখানে আপনাদের সর্বোচ্চ বয়স তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এখানে আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদ নাম্বার দুই, এখানে দেখতে পাচ্ছেন পদ হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট, মানে আপনাদের ল্যাবে ল্যাবে কাজ হয়ে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রেড এগারো, বেতন পেয়ে থাকবেন আপনারা বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা ছয়টি, তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পাস সরকার কর্তৃক ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পূর্ণধারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ পদ ও এক নম্বর পদ মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি গ্রেড এগারো, আপনারা বেতন পেয়ে থাকবেন এখানে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা একটি, তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। সরকার কর্তৃক বোর্ড হতে এসএসসি বা সমান পাস সরকার কর্তৃক ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে, সম্পূর্ণধারী হতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন আপনাদেরকে সেগুলি এখানে লিখে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তী সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। মানে আপনারা জানেন যে কোটা নিয়ে একটি আন্দোলন চলছে, পরবর্তীতে সরকার একটি যেটি নির্দেশনা দেবে সে অনুযায়ী আপনাদেরকে সেই কোটা অনুযায়ী আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। কত পার্সেন্ট কোটা, কিভাবে কোটা দিবে সেটি বলা হচ্ছে এখানে। তারপর দেখছেন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আট তারিখ আট মাস দু হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স বত্রিশ পর্যন্ত, মানে যাদের কোটা রয়েছে তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, মানে আপনার এখানে গ নম্বরে বলছে যে মানে আপনারা যদি কোনো জায়গাতে চাকরি করে থাকেন, সেই চাকরি বাদ দিয়ে যদি আপনারা এখানে মানে চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে যখন মৌখিক পরীক্ষা হবে বা ব্যবহারিক পরীক্ষা হবে সে সময় আপনার ওই সংস্থা থেকে একটা সনদের প্রয়োজন যে আমি এখানে চাকরি করব না, আমি এই চাকরিটি করতে চাই, এরকম একটি সনদের প্রয়োজন এবং আপনাদেরকে এখানে মৌখিক পরীক্ষার সময় ওই সনদটি উপস্থাপন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একম একম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মানে আপনাদেরকে চারিত্রিক সনদপত্রের প্রয়োজন হবে। তারপরে আপনাদেরকে মুক্তিযোদ্ধা কোটার সনদের প্রয়োজন হবে। তারপরে আপনাদের শারীরিক প্রতি শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট, মানে আপনারা শারীরিক প্রতিবন্ধী যদি হয়ে থাকেন সেটির সনদ প্রয়োজন হবে কোটার ক্ষেত্রে। তারপরে দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক, মানে আপনি যদি বিভাগীয় প্রার্থী হন সেক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক একটি সনদ প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনারা কিছু কোটা পেয়ে থাকবেন। তারপরে দেখতে পাচ্ছেন এক বা একাধিক, আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি একজন ব্যক্তি হন আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন না, আপনি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখা দেখতে পাচ্ছেন লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনোটি প্রদান করা হবে না, মানে এখানে বলছে আপনাদেরকে লিখিত, ব্যবহারিক এবং মৌখিক মৌখিক পরীক্ষার জন্য কোনো টাকা দেওয়া হবে না, আপনাদের নিজ খরচে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো যেগুলো প্রয়োজন সেগুলো লিখে দেওয়া আছে। এখানে বলছে যে কর্তৃপক্ষ পদের সংখ্যা বৃদ্ধি বা কমাতে পারে। তারপর নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, কোটার সনদ বা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদন দাখিল কৃত সকল সনদ ও প্রবেশপত্র সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। মানে আপনাদেরকে যে প্রয়োজনীয় সকল যে কাগজপত্র রয়েছে এইগুলো আপনাদেরকে ফটোকপি করে এবং সত্যায়িত করে নিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রার্থী কর্তৃক কোনো তথ্য দাখিলকৃত কাগজ জাল বা জাল মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল ও অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থী তা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারি বিধি বিধান অনুসরণ করতে হবে। উল্লেখিত বিষয়ে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রয়োজন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মানে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটি এখানে লিখে দেওয়া আছে। আপনাদেরকে অনলাইনে আবেদন ক্ষেত্রে আপনারা এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আপনারা যেখানে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো আপনারা যদি পারেন আপনারা যদি পারেন ভালো, তা আর না হলে আপনারা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এখানে ওদেরকে বলে আবেদন করে দিবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় এখানে আট তারিখ আট মাস দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দের সকাল থেকে আপনারা আবেদন আবেদন শুরু হবে, তখন থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ উনত্রিশ তারিখ আট মাস দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা হইতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনার বিস্তারিত সব কিছু লিখে দেওয়া আছে, কি কি কত সাইজের ছবি প্রয়োজন এবং কোন সাইজের আপনাদের স্বাক্ষর প্রয়োজন, আপনারা এগুলো দেখে নেবেন। আপনারা দেখে নিজে নিজে পারলে ভালো, আর না পারলে কম্পিউটারের দোকানে গেলে আপনাদেরকে আবেদন করে দেবে। তো এখানে আপনাদেরকে কোন পদের জন্য কত টাকা সার্ভিস ফি এখানে এখানে লেখা আছে। এক থেকে দুই নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন তিন থেকে নয় ক্রমিক পদের জন্য ফি বাবদ ফি বাবদ দুইশো টাকা, টেলিটকের টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন দশ নং ক্রমিক পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা আপনাদের আবেদন ফি প্রয়োজন হবে। তারপর এখানে দেওয়া আছে কিভাবে মেসেজ করা লাগবে না করবে না লাগবে, আপনারা এগুলো দেখে নেবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন চাকরি সার্কুলার দেওয়া হয়, আপনারা এটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।